একজন মানুষকে আমরা খুব চিনি, শাল বৃক্ষের মতো ঋজু, চন্দ্রমার মতো কোমল, পাহাড়ের মতো ধ্যানী, নদীর মতো গতিশীল, মেঘের মতো অভিমানী, আকাশের মতো জ্ঞানী। একজন মানুষকে আমরা খুব চিনি। একটা নতুন ভারতবর্ষ গড়বেন বলে ছদ্মবেশী একটা কালো গাড়ি, কয়েকজন বিশ্বস্ত সহচর আর স্থলপথ, জলপথ, আকাশপথের মৌন বন্ধুত্বকে সঙ্গী করে তিনি বাড়ি থেকে বেরোলেন, যেন নিমাই, যেন বুদ্ধ। আমরা আমরা বছরের পর বছর ধরে তার তিতিক্ষা নিয়ে কথা বললাম, তার বুদ্ধিকে প্রণাম করলাম, তার সাহসকে স্যালুট জানালাম। আর তারপর তারপর মানুষটাকে খুঁজতে থাকলাম, যেন মানুষটি একটি ম্যাজিশিয়ান, যেন মানুষটি একজন অবতার, যেন মানুষটি একজন নীলকণ্ঠ পাখি। যেন একবার একবার তাকে খুঁজে পেলেই গরিব আর গরিব থাকবে না, ধনীরা বাড়ির ছাদে বানাবে না হ্যালিপ্যাড, দুঃখী প্রাণ খুলে হাসবে, নারীরা হয়ে যাবে হাসলোহানা। বছরের পর বছর গল্প আর লোক কোথায়, সত্য আর মিথ্যায়, বিশ্বাসে আর অবিশ্বাসে আমরা মানুষটাকে খুঁজছি, তার ভারতবর্ষকে খুঁজছি না। আমরা মানুষটাকে খুঁজছি, তার ভারতবর্ষকে খুঁজছি না। নমস্কার।